এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফির বাংলায় আসছে ভারী বিপদ। নিম্নচাপের হাত থেকে মুক্তি মিলবে না বঙ্গবাসীকে। তার কারণ বঙ্গোপসাগরে আবার তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হচ্ছে, যার প্রভাবে আবার ভারী বৃষ্টিপাত আসছে বাংলার বুকে। উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো আসুন দেখে নেব যে কবে কোথায় হবে এই বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে আপনার সতর্ক বার্তা, কি আপডেট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে। অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিম্নচাপের হাত থেকে যেন কিছুতেই রেহাই মিলছে না বাংলার মানুষকে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সরে যেতে না যেতে আরও নতুন করে একটি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বর্তমানে যে নিম্নচাপটি ছিল তা সরে গিয়ে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ ও সংলগ্ন ছত্তিশগড়ের দিকে চলে গিয়েছে। এর ফলে কলকাতা ও তার আশেপাশে বৃষ্টির দাপট কিছুটা কমবে, কিন্তু এটাই শেষ নয়, বরং নতুন করে শুরু হতে চলেছে বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে যে আগামী 48 ঘন্টার মধ্যে উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগরের ওপর ফির একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আগামী 29 এবং 30শে আগস্ট আবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যেই দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়া এই কয়েকটি জেলাতে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কালিম্পং এই চারটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আগাম সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর।